আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে কয়েকদিন থেকে আমার কাছে অনেকে ফোন দিরা, মেসেজ দিরা, কিছু বিষয় জানার লাগিয়া। যে জিনিসগুলো জানতে চাইরা, এক নম্বর হইল যে অনেকে ফোন দিরা কইরা যে হিজামা কিতা, তো ওইটা বোঝানি লাগে। তো হিজামা যেটা হইল, এটা হইল এটা সুন্নত, হিজামা করা সুন্নত। নবীজিয়ে হিজামা করছেন এবং হিজামা লাগিয়া উৎসাহিত করছেন। অনেক আবার জিজ্ঞাসা করেন যে আমার হিজামার দ্বারা কি ফায়দা হইব? তো হিজামার দ্বারা সবচেয়ে বড় ফায়দা যেটা, এই হিজামার মাধ্যমে শরীর থেকে দূষিত রক্ত অর্থাৎ টক্সিন বাইর করা। তো শরীর থেকে যদি দূষিত রক্ত বাইরে যায়, তাহলে এর দ্বারা একটা মানুষ বেশিরভাগ সুস্থতা এখান থেকে অর্জন করবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিব্রাইল আলাইহিস সালাম আমাকে জানিয়েছেন যে মানুষ চিকিৎসার জন্য যেসব উপায় অবলম্বন করে তোর মধ্যে হিজামাই হইল সর্বোত্তম। চিন্তা করে দেখো যে একটা হাদিসই এনাফ, যেখানে কিতা কইরা মানুষ চিকিৎসার জন্য যেসব উপায় অবলম্বন করে, যত সব উপায় অবলম্বন করে, তার মধ্যে হিজামাই হইল সর্বোত্তম।